আসসালামু আলাইকুম। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, পবিত্র কোরআনে কোন সূরার কোন আয়াতে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর প্রতি দরুদ পড়ার আদেশ করা হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা আহজাব আয়াত নং ছাপ্পান্ন। কোন সূরায় নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর হিজরতের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা তওবা আয়াত চল্লিশ। কোন সূরার কোন আয়াতে কেবলা পরিবর্তনের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বাকারা আয়াত নম্বর একশো বিয়াল্লিশ থেকে একশো পঞ্চাশ। কোন সূরায় নবী সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম এর মিরাজের ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা বনি ইসরাইল আয়াত নং এক এবং সূরা নজম আয়াত আট থেকে আঠারো। কোন সূরায় কোন আয়াতে পিতামাতার ঘরে প্রবেশের জন্য অনুমতি নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা নূর আয়াত নম্বর আটান্ন এবং উনষাট। কোন সূরার কোন আয়াতে সুলাইমান আলাইহিসসালাম এর সঙ্গে হুদহুদ পাখির ঘটনা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হচ্ছে সূরা নামল আয়াত নং বিশ নম্বর এবং চুয়াল্লিশ নম্বর।